আমরা যারা ছবি তুলি, আমরা সাকিব ভাই আপনার অনুমতি পাই, বৃষ্টিটা হইলে আমরা ওই ইয়েটা দিতে পারবো না, তেলটা দিতে পারবো না। ফুলেল শুভেচ্ছা দেবেন শরীফ নুরুল আম্বিয়া সভাপতি, নাজিমুল হক প্রধান সাধারণ সম্পাদক, করিম শিকদার, রোকনুজ্জামান রোকন, মঞ্জুর আহমেদ, তোহা মুরাদ, খন্দকার রহিম বেটুল, নাসিরুল হক, আনোয়ারুল ইসলাম বাবু। এখন বাংলাদেশ জাসদের এরা ফুলেল সবাই শ্রদ্ধা নিবেদন করছেন।
ভাই ভিতরে যান গা, ভিতরে যান গা।
নুরুল আম্বিয়ার নেতৃত্বে বাংলাদেশ জাসদ ফুলেল শুভেচ্ছা দিচ্ছেন। আমি একটু সামনে থেকে সরে যান, সামনে থেকে মরদেহের পাশ থেকে একটু সরে দাঁড়ান প্লিজ। এখন আছে জাসদের জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের নেতৃবৃন্দ মোস্তফা মোহসীন মন্টুর প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। গণফোরাম এর আগে জাসদের সামনে আছেন গণফোরাম ঢাকা উত্তর এক এম শফিকুল ইসলাম এর নেতৃত্বে গণফোরাম ঢাকা উত্তরের নেতৃবৃন্দ ফুলের শ্রদ্ধা জানাচ্ছেন। এখন বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা নিবেদন করবেন বীর মুক্তিযোদ্ধা শফিউদ্দিন মোল্লা, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল্লাহিল কাইয়ুম, জেএসডির নেতৃবৃন্দ আসছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সহ সভাপতি অ্যাডভোকেট কে.এম. জাবির, যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ বেলায়েত হোসেন, আব্দুল মান্নান মুন্সি, কামরুল ইসলাম অপু, ইনাদের নেতৃত্বে ফুলেল শ্রদ্ধা জানাচ্ছেন।
জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের পক্ষ থেকে যারা ফুলেল শুভেচ্ছা দিয়েছেন, বীর মুক্তিযোদ্ধা শফিউদ্দিন মোল্লা, আব্দুল্লাহিল কাইয়ুম, শওকত রায়হান। বাংলাদেশ জন অধিকার পার্টির চেয়ারম্যান ইসমাইল সম্রাটের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা। আমাদের সংবিধান প্রণেতা, বাংলাদেশের প্রবীণ রাজনীতিবিদ, আমাদের সর্বজন শ্রদ্ধেয় ডাক্তার কামাল হোসেন স্যার এখন মন্টু ভাইয়ের আত্মার প্রতি ফুলেল শ্রদ্ধা নিবেদন করবেন। বাংলাদেশের প্রবীণ রাজনীতিবিদদের অন্যতম, সংবিধান রচয়িতাদের অন্যতম ডক্টর কামাল হোসেন স্যার ফুলেল শুভেচ্ছা।